গতকাল রাতের ঝমঝমিয়ে বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, কিন্তু তাতেও স্বস্তি এখনই মিলছে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত খবর যে আজকে এবং জানা গেছে পুরো এই সপ্তাহান্ত জুড়ে এখনই পর্যন্ত কিন্তু বর্ষা আগমনের কোনো সম্ভাবনা নেই। তবে এই সপ্তাহান্তে তাপমাত্রার পারদ কিন্তু আরো বাড়বে এমনটাই পূর্বাভাস রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে যেভাবে দেখা যাচ্ছে যে অস্বস্তিকর গরম বৃদ্ধি পাচ্ছে সেই দিকে নজর রেখে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামী সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একই সঙ্গে অস্বস্তিকর গরম কিন্তু বজায় থাকবে। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন পুরুলিয়া, হাওড়া, হুগলি, kolkata, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং একই সঙ্গে দুই যে বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বিকেলের পর থেকে ঝড় বৃষ্টি হবার সম্ভাবনাও রয়েছে। একইভাবে উত্তরবঙ্গেও দেখা যাবে সেই একই ছবি। উত্তরবঙ্গেও কিন্তু আর ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই বলে জানাচ্ছে হাওয়া অফিস। এবং এই যে অস্বস্তিকর গরম, এই অস্বস্তিকর গরম একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু বাড়বে। যেমন দক্ষিণবঙ্গে বাড়বে অস্বস্তিকর গরম, তেমন কিন্তু উত্তরবঙ্গেও এই গরম কিন্তু বজায় থাকবে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, news U N I, Kolkata.
आप देख रहे हैं news U N I.